Mithila Kitchen and ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে নিয়ে আসলাম খাসির মাংসের রেসিপি। আলু দিয়ে আমি আজকে খাসির মাংস রান্না করব। এভাবে রান্না করলে পরিবারের সবাই আঙুল চেটে পুটে খাবে। তবে আমি যেভাবে রান্নাটা করি সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। খাসির মাংসটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুন আমি কুচে দিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন আদা আলাদা করে বেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া হাফ চামচ, লঙ্কার গুঁড়া হাফ চামচ, ধনের গুঁড়া হাফ চামচ আর 3টা তেজপাতা। মশলাটা একটু কম কম দিলাম, এই জন্য মাংসর পরিমাণটাও কিন্তু অনেক বেশি কম। আবার মশলাটা আমি নামানোর আগে আবারও একটু করে দিয়ে দেবো সেজন্য। এবার আমি সরিষার তেল দিয়ে মাংসটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়ে নেব। আর এভাবে ম্যারিনেট করে নিয়ে যদি আধা ঘন্টার জন্য ঢেকে রাখা যায় তাহলে কিন্তু খাসির মাংসটা সিদ্ধ হতে সময় লাগে না। তবে আমার হাতে সময় নাই বলে আমি সাথে সাথে রান্নাটা করছি। যাই হোক, এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়ে নিয়েছি। আগে থেকে কিন্তু তেলও অ্যাড করে দিয়ে দিয়েছি, সেজন্য কড়াইতে তেলটা একটু কম করে দিয়েছি। আর মাংসের পরিমাণটাও অনেক কম। যাই হোক, নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে এবার আমি 15-20 মিনিটের মতো ঢেকে রাখছিলাম। তার ভিতরে সাইড থেকে একটু দেখুন পোড়া পোড়া লেগে গেছে। যাই হোক, এই খাসির মাংস থেকে একটুও তেল গুলিনি, এইটুকু মাংস তেলের পরিমাণটাও কম দেয়নি, কিন্তু দিছি যথেষ্ট পরিমাণে। তারপরে একটুও তেল গুললো না। জানি না কী জাতীয় খাসির মাংস কি কিসের মাংস। যাই হোক, এখানে কাঁচামরিচ আর আলুটা অ্যাড করে দিয়ে দিলাম। আরও কিছু সময় ধরে আমি কষিয়ে নেব মাংস থেকে তেল ছাড়া পর্যন্ত। আবারও 4-5 মিনিটের মতো ঢেকে রাখবো। খুব সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি, লাল লাল করেই কিন্তু কষিয়ে নিয়েছি। মিথিলার বাবু কিন্তু বাজারে খাসির মাংস খেতে চায় না। যাই হোক, অনেকদিন পরে খাসির মাংস কিনছে বাজার থেকে। গ্রামে যখন মেরে খাওয়া হয় সে সময় নেওয়া হয়, কেনা হয়, কিন্তু এভাবে বাইরে থেকে খাসির মাংস কিনে খাওয়াটা আসলে মিথিলাবাবু পছন্দ করে না। তারপরেও কী মনে করে কিনে আনলো। যাই হোক, আগে যখন সুনামগঞ্জে ছিলাম তখন মিথিলার বাবুরা সবাই মিলে একসাথে খাসি কিন্তু কিনে সবাই মিলে ভাগ করে নিত। তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে এভাবে নিজেরা মেরে খাওয়া আর বাজার থেকে কিনে খাওয়া, এটা আমার কেমন যেন লাগে। যাই হোক, খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি। 15 থেকে 20 মিনিটের মতো ঢেকে রাখছিলাম। এবার নামানোর আগে আবারও ভেজে রাখা জিরার গুঁড়া, ধনে গুঁড়া আর একটু পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে দিয়ে দিয়েছি। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকবেন। যাই হোক, গরম মশলা গুঁড়াও দিয়ে দিয়েছি। ঝোলটা অনেকটা ঘন হয়ে যাচ্ছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিয়ে নিয়েছি। এবার কিন্তু গরম গরম পরিবেশন করার পালা। আমি তরকারি যখন ফুটাই তখন মনে করি যে অনেক বেশি ঝোল আছে, কিন্তু নামানোর পর আর একটু ঝোল থাকে না, একবারে ঘন ঘন হয়ে যায়, ভোনা ভোনা হয়ে যায় রান্নাটা। যাই হোক, ফাইনালি নামিয়ে নিয়ে নিয়েছি। এবার গরম গরম পরিবেশন করার পালা, সবাই খেয়ে দেখবে। কাঁচামরিচ বেশি দিয়ে রান্না করলে কিন্তু অনেক সময় মাংসের টেস্টটাও অনেক বেশি ভালো লাগে। যে কোনো তরকারিতে শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন।
আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নেক্সট কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।